নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে যাচ্ছি সেই সিংড়া যেটা খেলে আপনি বলবেন এটা তো দোকানের থেকেও বেশি ক্রিস্পি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে SingararRecipe একদম আলাদা। আমি অর্পিতা দে আর আপনারা দেখছেন Acookit। নিয়ে নিচ্ছি ডো তৈরির উপকরণ। নিচ্ছি ময়দা, সামান্য লবণ, কালো জিরে, সাদা তেল ও পরিমাণ মতো জল। উপকরণ কম, কিন্তু স্বাদ হবে একদম আলাদা ও সুস্বাদু। ময়দার সঙ্গে কালো জিরে, লবণ, তেল ভালো করে মিশিয়ে ময়ান তৈরি করতে হবে। সাথে দিয়ে দেবো বেকিং পাউডার ও বেকিং সোডা, এটাই সিংড়াকে ক্রিস্পি করে। ডোটি 10 মিনিট ঢেকে রেখে দিন। গোটা ধনে, গোটা জিরে ও শুকনো লঙ্কা খালি কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেদ্ধ করা আলু, আদা কুচি ও রসুন কুচি। কড়াইতে একটু তেল গরম করুন। ফোড়ন দিন জোয়ান ও গোটা জিরে। এরপর রসুন কুচি ও আদা কুচি। এবার সিদ্ধ আলু দিয়ে দিন। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভেজে গুঁড়ো করা মশলা ও স্বাদ মতো লবণ। এবার আসল টেকনিক, সিংড়ার ডো। এবার ডো থেকে ছোট লেচি বানান ও পাতলা করে বেলুন। এরপর মাঝখান দিয়ে কেটে দুভাগ করুন। একটা অর্ধচন্দ্র অংশ নিয়ে কোণ বানান। তারপর ভেতরে পুর দিন। এবার ভাজার পালা। হালকা গরম তেলে সিংড়া ছাড়ুন। লো ফ্লেমে ধীরে ধীরে ভাজুন। এই লো ফ্রাই টেকনিকটাই সিংড়াকে দেয় দোকানের মতো পারফেক্ট ক্রাঞ্চ। বাহ, চমৎকার রং, ক্রিস্পি টেক্সচার, একদম রেডি দোকানের মতো CrispySingara. তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।